Hello friends, welcome to my Payel's vlog. আজ আমি তোমাদের সাথে আরেকটি চুলের টিপস শেয়ার করতে আসলাম। জবা ফুলের পাতা আর সঙ্গে অ্যালোভেরা, এটা আমি প্রায়ই দিই। আর এটা দেওয়ার পর আমার চুলের অনেক পরিবর্তন পেয়েছি। ভাবলাম এটাও তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি কিভাবে এই প্যাকটি বানাই আর লাগাই। এই জবা ফুলের পাতাটি হলো লাল জবার পাতা, আর সঙ্গে আমি অ্যালোভেরা দিচ্ছি। অ্যালোভেরা আমার আগে থেকে তোলা ছিল না, তাই ঘরে যতটুকু ছিল সেইটুকু আমি দিয়েছি। তোমরা এখানে আরও বেশি অ্যালোভেরা দিতে পারো। ফ্রেন্ডস, লাল জবার পাতাটা অনেকটা উপকারী আমাদের চুলের জন্য। আমি এটা দিয়ে প্রমাণ পেয়েছি, তাই শেয়ার করলাম। লাল জবার পাতা দিলে চুল গোড়া থেকে চুলকে মজবুত করে, চুল লম্বা করে, চুল সিল্কি করে। লাল জবার পাতাটা চুলে দিলে অনেকটা মজা লাগে। আর যে আমাদের চুলে ড্যান্ড্রফ থাকে না, এটা ড্যান্ড্রফের জন্য অনেকটা উপকারী, ড্যান্ড্রফ সরে যায় এটা দিলে। অ্যালোভেরার কথা আর কি বলবো, আগের ভিডিওতেই বলেছি যে অ্যালোভেরা কতটা উপকারী আমাদের চুলের জন্য, কি না করে অ্যালোভেরা আমাদের চুলকে। যাদের যাদের ড্যান্ড্রফ আছে তারা এই পাতাটা ব্যবহার করো, দেখবে ফ্রেন্ডস তোমাদের কমে যাবে। আমারও ছিল এইরকম ড্যান্ড্রফ, এই পাতাটা দেওয়ার পর থেকে আমার চুলে আর এখন নেই। ড্যান্ড্রফ আমাদের চুলে অনেক সমস্যা করে, চুল বাড়তে দেয় না, মাথায় চুলকায় আর চুলটাকে পুরো ড্যামেজ করে দেয়। তোমরা এই পাতাটা ব্যবহার করো, দেখবে ভালো রেজাল্ট পাবে। অনেকেই আবার চুল পড়ে যায়, মাথা টাক হয়ে যায়, তারা এই জবা ফুলের পাতাটা দিতে পারো, তোমাদের টাক মাথাতেও চুল গজাবে। দেখো তোমরা ট্রাই করে। ফ্রেন্ডস, তোমরা যদি আমার মতো চুল পেতে চাও, চুল লম্বা করতে চাও, সুন্দর করতে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখবে আমি নতুন নতুন টিপস আপলোড করব আর তোমরাও অ্যাপ্লাই করতে পারবে। তোমরা আমাকে এইভাবে ভালোবাসো আর আমি এইভাবে তোমাদের ভালোবাসা পেয়ে নতুন নতুন টিপস নিয়ে আসবো তোমাদের সাথে শেয়ার করতে। এখন আমি গ্রাইন্ডারে পাতাগুলো পেস্ট করে নিয়ে এসেছি। দেখো আমি কোন প্রসেসে আমার চুলে অ্যাপ্লাই করি। এইভাবে চুলে লাগালে চুল ধুতে কষ্ট হয় না। তোমরাও এইভাবে একটা পাতলা সুতির কাপড় নিয়ে আর পেস্টগুলোকে এইভাবে প্রেস করে করে বের করবে রসগুলি। এইভাবে চুলে দিলে কি হয় জানো ফ্রেন্ডস, যখন শুকাবে আমরা ধুতে যাব, শ্যাম্পু করব, তখন ওই যে পাতার গুঁড়াগুলো থাকে না, সেগুলো চুলে আর লাগবে না, আর ধুতেও সময় লাগবে না, তাড়াতাড়ি চুল ধোয়া যাবে।
এই পাতাগুলো এইভাবে পেস্ট করে তোমরা চুলে লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার পরে যে সমস্যা হবে, চুল ধুতে সময় লাগবে, সেই জন্য আমি এইভাবে অ্যাপ্লাই করি। এই প্রসেসটা তোমাদেরও ভালো লাগলে তোমরা ট্রাই করতে পারো, তোমাদের চুলেও এইভাবে দিতে পারো। ফ্রেন্ডস, তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের যত ফ্রেন্ডস, আত্মীয় স্বজন আছে, আমার ভিডিওগুলো শেয়ার করতে পারো, তারাও দেখবে। হয়ে গেল আমার প্যাক, এখন আমি এটা চুলে লাগাবো। দেখো আমি কিভাবে চুলে লাগাই। ফ্রেন্ডস, এই প্যাকটি তোমরা সপ্তাহে 3-4 দিন দিতে পারো মাথায়। এটা দিলে শ্যাম্পু করতে লাগে না। আমি যে এটা দিই, এটা দিয়ে শ্যাম্পু করি না, শ্যাম্পু না করলেও হয়। দেখো আমি কিভাবে লাগাই এখন। তো আস্তে আস্তে সব চুলের গোড়ায় আমি লাগাবো। আজকাল তো সবাই চুল লম্বা করতে চায়, সুন্দর করতে চায়। সবারই ইচ্ছা থাকে আমার চুল লম্বা হোক, সুন্দর হোক, আমি এভাবে চুল দিয়ে স্টাইল করব, এইভাবে করব, কিন্তু সবার তো হয় না। তোমরা এই প্রাকৃতিক এই প্রসেসগুলো অ্যাপ্লাই করো চুলে, দেখবে চুল কেন হবে না। তোমাদের সাথে আমার আগের চুল কিভাবে ছিল, কিভাবে আমি কি করেছিলাম, তোমাদের সাথে আমি সব শেয়ার করব। তোমরা আমার আগের ফটোগুলো যদি দেখো, ভাববে কি চুল ছিল আমার, কি হয়েছে। তোমাদের সাথে আস্তে আস্তে আমি সব কিছু শেয়ার করতে থাকবো। তোমরা শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি কিভাবে এত লম্বা চুল করেছি, কিভাবে চুলে কি কি দিয়েছি, কোন কোন প্রসেসে দিয়েছি, সব কিছু শেয়ার করব। চুলের সব গোড়ায় ভালোভাবে দিবে, যেভাবে আমি দিচ্ছি এইভাবে তোমরা দেবে, কোনো চুলের গোড়া যাতে না থাকে, সব গোড়ায় লাগে। তোমরা শুধুই আমার প্রসেসগুলো দেখতে থাকো আর অ্যাপ্লাই করতে থাকো, সুন্দর হবেই চুল, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। এইভাবে আমার চুলের সব গোড়াতে লাগাবো আর সব চুলেই লাগাবো আমি ভালোভাবে। ফ্রেন্ডস, তোমরা তোমাদের চুলে এই লাল জবার পাতার রসই দেবে, অন্য কোনো জবা ফুলের পাতা তোমরা ভুলেই দেবে না। অন্য কোনো জবা ফুলের পাতার রস দিলে চুল ড্যামেজ হতে পারে, চুল নষ্ট হতে পারে। আর অন্য কোনো জবা ফুলের পাতা তোমরা টোটালি অ্যাপ্লাই করবে না, শুধু এই লাল জবা ফুলের পাতার রস তোমরা অ্যাপ্লাই করবে। আমি শুধু এটাই অ্যাপ্লাই করি, অন্য কোনো জবা ফুলের পাতা আমি অ্যাপ্লাই করি না।
এই রক্তজবার পাতা দিলে যেরকম চুলের অনেক উপকার, চুল লম্বা, ঘন, কালো এবং সুন্দর হয়, তেমনি রক্তজবা ফুল যে, সেটাই আমাদের চুলের জন্য খুব উপকারী। আমি তোমাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে আসবো, দেখবে তোমরা। ফ্রেন্ডস, তোমরা যদি আমার মতো সুন্দর চুল পেতে চাও, লম্বা করতে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলের দিকে নজর রাখো, আমি নতুন নতুন টিপস দেব। তোমরা আমার এই যেগুলো টিপস দিয়েছি, তোমরা অ্যাপ্লাই করে দেখো, তোমরা সপ্তাহের ভিতরে, 15 দিনের ভিতরেই রেজাল্ট পাবে, চুলের পরিবর্তন দেখতে পাবেই পাবে। প্রাকৃতিক জিনিসগুলো অসাধারণ রেজাল্ট পাওয়া যায় ফ্রেন্ডস, সত্যি বলছি আমি। 1 ঘন্টা পর মাথাটা ধুয়ে নেব, শ্যাম্পু করব না। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার আরেকটি নতুন টিপস নিয়ে আমি আসব। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।